ফের ঝেঁপে বৃষ্টি বাংলায়, আগামী 7 দিন কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া, কি জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর? তো ফের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। মাঘ মাসে শীতের আমেজ রয়েছে ঠিক, তবে জাঁকিয়ে শীত দেখা নেই। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস জানিয়েছে, আগামী কয়েকদিন খুব একটা পারদ পতনের সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে, উল্টে ফের হাজির হতে পারে বৃষ্টি। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে রাজ্যের বেশ কিছু অংশ। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আগামী 5 দিন গাঙ্গেয় ও হিমালয় পাদদেশ অঞ্চলের তাপমাত্রা বড় হেরফের হবে না। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা একই রকম থাকবে। আপাতত শহর কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। চলতি সপ্তাহে পারদ পতনের পূর্বাভাস এখনও নেই। উইকেন্ডে তাপমাত্রা নামে কি নামে সেটাই দেখার। জাঁকিয়ে শীত না পড়লেও সকালের দিকে ভোগাবে কুয়াশায়। সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। আপাতত 24শে জানুয়ারি পর্যন্ত শুকনো থাকবে দক্ষিণবঙ্গের কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ কোথাও বৃষ্টি হবে না, তবে ভিজবে উত্তরবঙ্গ। পশ্চিমী ঝঞ্ঝার কারণে শুক্রবার নাগাদ উত্তরবঙ্গে দার্জিলিং আশপাশের এলাকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তুষারপাত হতে পারে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে অবশ্য শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। 23 তারিখ পর্যন্ত উত্তরের জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস নেই। উত্তরবঙ্গে একাধিক জেলার ঘন কুয়াশার প্রভাব থাকতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য।